মাহসা আমিনি অথবা তার কুর্দি নাম জিনা, বাইশ বছরের এক প্রাণোচ্ছল তরুণী। ইরানের কুর্দিস্তান প্রদেশ থেকে পরিবারের সাথে সে রাজধানীতে এসেছিল বেড়াতে। তার চোখে ছিল তেহরানের ব্যস্ত রাস্তা, সুন্দর পার্ক আর আধুনিক জীবন দেখার স্বপ্ন। কিন্তু সে জানত না এই শহরই তার জীবনের শেষ ঠিকানা হতে চলেছে। দু হাজার বাইশ সালের তেরো সেপ্টেম্বর তেহরানের একটি মেট্রো স্টেশন থেকে তাকে ইরানের কুখ্যাত নীতি পুলিশ বা গাশতে এরশাদ গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল গুরুতর, সে নাকি দেশের বাধ্যতামূলক হিজাব আইন সঠিকভাবে মানেনি। তার স্কার্ফের নিচ থেকে কয়েক গোছা চুল দেখা যাচ্ছিল, যা কর্তৃপক্ষের চোখে ছিল এক অপরাধ। তাকে একটি ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ইসলামিক পোশাক বিধি নিয়ে এক ঘন্টার পুনঃশিক্ষা ক্লাস করানোর কথা ছিল, কিন্তু সেই ক্লাস আর তার করা হয়নি। কয়েক ঘন্টা পর তাকে কোমা অবস্থায় সেখান থেকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তৃপক্ষ দাবি করে মাহসা আগে থেকেই অসুস্থ ছিল এবং সে হৃদরোগে আক্রান্ত হয়ে কোমায় চলে গেছে, কিন্তু তার পরিবার এই দাবি প্রত্যাখ্যান করে। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশের ভ্যানে এবং ডিটেনশন সেন্টারে তাকে মারধর করা হয়েছিল। ষোলোই সেপ্টেম্বর হাসপাতালে তিন দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মাহসা আমিনি চিরতরে চোখ বোজেন। মাহসার মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি ছিল ইরানের নারীদের উপর উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকে চলে আসা চার দশকেরও বেশি সময় ধরে চাপিয়ে দেওয়া নিপীড়ন, নিয়ন্ত্রণ আর অসম্মানের চূড়ান্ত প্রতীক। তার মৃত্যু যেন বারুদে আগুন লাগিয়ে দেয়। তার নিজ শহর সাকেজে তার অন্ত্যেষ্টিক্রিয়ার সময় নারীরা প্রথম প্রতিবাদ জানায়। তারা তাদের মাথার হিজাব খুলে ফেলে বাতাসে ওড়ায়। এই দৃশ্যটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কয়েকদিনের মধ্যেই বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে ইরানের আশিটিরও বেশি শহরে। এই আন্দোলনের পুরো ভাগে ছিল নারীরা, বিশেষ করে তরুণ প্রজন্ম, যারা ইন্টারনেটের যুগে বড় হয়েছে এবং বিশ্বের অন্যান্য দেশের নারীদের স্বাধীনতা দেখেছে। তারা আর চুপ করে থাকতে রাজি ছিল না। তারা নির্ভয়ে রাস্তায় নেমে আসে, জনসমক্ষে নিজেদের হিজাব পুড়িয়ে দেয়, চুল কেটে ফেলে, যা ইরানি সংস্কৃতিতে শোক এবং প্রতিবাদের এক শক্তিশালী প্রতীক। তাদের কণ্ঠ থেকে জন্ম নেয় এক নতুন স্লোগান, যা কাঁপিয়ে দেয় পুরো বিশ্ব: জান, জিন্দেগি, আজাদি, নারী, জীবন, স্বাধীনতা। এই তিনটি শব্দ শুধু একটি স্লোগান ছিল না, এটি ছিল একটি নতুন দর্শনের ঘোষণা। এটি ছিল সেই ধর্মীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ, যা নারীর শরীরকে নিয়ন্ত্রণের মাধ্যমে পুরো সমাজকে দমিয়ে রাখতে চায়। পুরুষরাও এই আন্দোলনে যোগ দেয়, বোনদের, মায়েদের এবং বন্ধুদের পাশে দাঁড়িয়ে একই স্লোগান তোলে। এই আন্দোলন ছিল মূলত নেতাবিহীন। তরুণরা ইনস্টাগ্রাম, টুইটার এবং টেলিগ্রামের মাধ্যমে নিজেদের সংগঠিত করছিল। তারা দেখিয়ে দেয় বিপ্লবের জন্য কোনো একক নেতার প্রয়োজন হয় না, সম্মিলিত ইচ্ছাই যথেষ্ট। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এবং তার সরকার এই বিক্ষোভকে বিদেশি ষড়যন্ত্র বলে আখ্যা দেয়। তারা কঠোর হাতে আন্দোলন দমনের পথ বেছে নেয়। নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের ওপর সরাসরি গুলি চালায়। শত শত মানুষ নিহত হয়, যার মধ্যে অনেক শিশুও ছিল।
হাজার হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয় এবং তাদের অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে ইরানকে বাকি বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়। মাহসা আমিনি বিক্ষোভ হয়তো তাৎক্ষণিকভাবে ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারেনি, কিন্তু এটি ইরানের সমাজে এক গভীর এবং হিউজ পরিবর্তন এনেছে। এটি জন্ম দিয়েছে এক নির্ভীক প্রজন্মের, যারা তাদের মৌলিক অধিকারের জন্য জীবন দিতেও প্রস্তুত। এই আন্দোলনের পর ইরানের বড় শহরগুলোতে অনেক নারী আর বাধ্যতামূলকভাবে হিজাব পরছে না। তারা সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজেদের পছন্দের পোশাক পরছে। এটি একটি নীরব কিন্তু শক্তিশালী বিজয়। মাহসা আমিনীর নাম আজ শুধু ইরানে নয়, বিশ্বজুড়ে নারী স্বাধীনতা এবং রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধের এক জ্বলন্ত প্রতীকে পরিণত হয়েছে। নারী জীবন স্বাধীনতা স্লোগানটি এখন সারা বিশ্বের নারীবাদী এবং মানবাধিকার আন্দোলনের কর্মীদের মুখে মুখে ফেরে। এই আন্দোলন দেখিয়ে দিয়েছে যে বুলেট বা কারাগার দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে স্তব্ধ করা যায় না। মাহসার মৃত্যু হয়তো একটি জীবনের অবসান ঘটিয়েছে, কিন্তু তা লক্ষ লক্ষ মানুষের মধ্যে এক নতুন জীবনের স্বপ্ন জাগিয়ে তুলেছে, স্বাধীনভাবে বাঁচার স্বপ্ন। পোস্ট দেখুন, ভাবুন, করুন এবং পোস্টের সঙ্গেই থাকুন।